নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা বলা আছে একটি দ্রব্যের বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের পার্থক্য 210 টাকা। এটা বিক্রয় মূল্য ক্রয় মূল্যের পার্থক্য। যদি লাভের হার 25%, লাভের হার কত 25% হয়, তবে দ্রব্যটির বিক্রয় মূল্য কত? উত্তর হবে 1050 টাকা। অঙ্কটা করার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যেখানে প্র্যাকটিস সেট মক টেস্ট দেওয়া হয়, যার লিঙ্ক অঙ্কের ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আমরা ধরে নিই যে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 125 টাকা, তাহলে কত পার্সেন্ট লাভ হচ্ছে? 25% লাভ হচ্ছে। সেখানে বিক্রয় মূল্য 125 টাকা, তাহলে পার্থক্য কত হচ্ছে? 25। তাহলে প্রশ্নের পার্থক্য কত হচ্ছে? 210 টাকা। তাহলে আমরা বলতে পারি যে এই 25 মানে 210 টাকা, তাহলে এক মানে কত? 210 বাই 25। তাহলে আমরা কী বের করতে পারছি? বিক্রয় মূল্য। এখানে যদি ক্রয় মূল্য কী বলেছে? বিক্রয় মূল্য। এখানে যদি ক্রয় মূল্য বের করতে বলতো তাহলে আমি কী করতাম? এই 125 জায়গায় কত নিতাম? 100 নিতাম। এখানে কী বলেছে? বিক্রয় মূল্য। তাই কী করবো? 210 বাই 25 ইন্টু 125, এটা করলে কী হবে? এর কারো 25 একে 25, 5 25 125, 5 210 গুণ করলে কী হবে? 1050। যদি এটা বলতো ক্রয় মূল্য হবে, তাহলে কী করতাম আমরা? 25 210 ইন্টু 100 করে দিতাম। এটা করে 4 হতো, তাহলে কত বেরোতো? 0 4 8। এটা হচ্ছে কি ক্রয় মূল্য বেরোতো। আশা করি সব বুঝতে পেরেছো।